উম আহ উম শরীরটা ম্যাচ ম্যাচ করছে, সারা রাত ঠিক মতো ঘুম হয়নি, এদিকে খিদাও লেগেছে। যাই দেখি দুপুরের খাবারের কোনো ব্যবস্থা করতে পারি কিনা। দুপুরের খাবার খেয়ে জম্পেশ একটা ঘুম দেওয়া যাবে। সামনে শুধু খাবার আর খাবার। ও, কতদিন ধরে হাঁস খাই না, এখান থেকে একটা হাঁস খেতে পারলে কত মজাই না হতো। ওরে বাবা রে বাঁচাও রে, মেরে ফেললো রে, ওরে বাবা রে বাঁচাও, ওরে বাবা রে মেরে ফেললো রে, বাঁচাও রে, ওরে বাবা রে বাঁচাও রে, মেরে ফেললো রে, ওরে বাবা রে বাঁচাও, ওরে বাবা রে মেরে ফেললো রে, বাঁচাও রে, ওরে বাবা রে বাঁচাও রে, মেরে ফেললো রে, ওরে বাবা। না, এভাবে আর চলা যায় না। কত ইচ্ছে করলাম একটা হাঁস খাবো, কিন্তু এই কুকুরের জন্য কিছুই করতে পারলাম না। এই কুকুর থাকলে আমার কোনোদিন হাঁস খাওয়া হবে না। না, অন্য একটা ব্যবস্থা করতেই হবে। গরু ভাই, গরু ভাই, তুমি কি আমাকে একটু সাহায্য করবে? আমি কাটুরিয়ার এখান থেকে একটা হাঁস চুরি করে খেতে চাই। তুমি যদি তোমার এই শরীরটা দিয়ে খামারের বেড়াগুলো ভেঙে দাও, তাহলে আমি খুব সহজে হাঁস খেয়ে নিতে পারি, আমার খুব উপকার হবে।
এ কি শিয়াল, তুমি জানো না চুরি করা অন্যায়? তাছাড়া আমি অন্যায় কাজে কাউকে কখনো সাহায্য করি না। তুমি অন্য কোথাও চেষ্টা করো।
ও, আমারই ভুল হয়েছে। তুমি তো গরু, তুমি মাংসের মজা বুঝবে কি করে? হরিণ বন্ধু, তুমি কি আমাকে একটু সাহায্য করবে? কি সাহায্য শিয়াল ভাই, বলো না আমি কি করতে পারি কিনা। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে অনেক খাবারের ব্যবস্থা করে দেব। আচ্ছা ঠিক আছে, বলো না শুনি। আমার না অনেকদিন ধরে হাঁস খেতে ইচ্ছে করছে বুঝলে। ওই কাটুরিয়ার বাড়িতে হাঁস আছে, তুমি যদি আমাকে একটু সাহায্য করো আমি খুব সহজেই কাটুরিয়ার বাড়ি থেকে হাঁস খেয়ে নিতে পারি। এ কি শিয়াল বন্ধু, তুমি জানো না চুরি করা অন্যায়? তাছাড়া আমি কখনো অন্যায় কামে সাহায্য করতে পারবো না, বরঞ্চ তুমি হাঁস খাওয়ার চিন্তা বাদ দাও। কালি জ্ঞান দেয়। আরে খরগোশ, কি করছো তুমি? তুমি কিন্তু বেশ ভালো দৌড়তে পারো। তুমি যদি আমাকে একটু সাহায্য করো তাহলে আমি তোমাকে এই জঙ্গলের সবচেয়ে জ্ঞানী এবং বুদ্ধিমান বানাবো। ও মা, তাই নাকি? তো বলেন না বড় ভাই, আপনাকে কি সাহায্য করতে পারি? আমি ওই জঙ্গলে সবচেয়ে জ্ঞানী এবং বুদ্ধিমান হতে চাই। আর বেশি কিছু না, তুমি শুধু কাঠুরিয়ার হাঁসের খামারের সামনে একটু লাফালাফি করবে, ব্যাস, বাকিটা আমি দেখে নেব। ঠিক আছে বড় ভাই, আপনি যেটা বলবেন সেটাই করবো। তারপরে আমি জ্ঞানী হতে চাই।
কাটুরিয়া ভাই, দেখো চোর এসেছে, তোমার হাঁস চুরি করে নিয়ে যাচ্ছে।
এ কি শিয়াল, তুমি আমার এখানে হাঁস চুরি করতে এসেছো? আমি আজই সিংহ মহারাজের কাছে বিচার দিব, দেখি উনি কি বিচার করেন।
তুমি ঠিকই বলেছো কাটুরিয়া ভাই, যাই আমি সিংহ মহারাজকে খবরটা দিয়ে আসি। মহারাজ মহারাজ, শিয়াল কাটুরিয়ার বাড়িতে হাঁস চুরি করতে গিয়ে ধরা খেয়েছে। এখন শিয়ালকে কাটুরিয়া আটকিয়ে রেখেছে। বলেছে আপনি গিয়ে সুষ্ঠু বিচার না করলে নাকি শিয়ালকে কাটুরিয়া ছাড়বে না।
ঠিক আছে, তুমি যাও, গিয়ে বলো আমি আসছি।
ঠিক আছে মহারাজ, আমি যাচ্ছি।